আজকে ওয়ান পিসের মেলা দিয়ে দেবো, দামি দামি ব্র্যান্ডের ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা পিস। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, দেখেন ডিজিটাল প্রিন্টের উপর দেখেন জমজমের ওয়ান পিস। আর কাজ দেখেন, দেখেন কাট ওয়ার্কের কিন্তু কাজ করা, ফুল বডি দেখেন কাট ওয়ার্কের কাজ করা। এইসব ওয়ান পিস যদি আপনারা খুচরা কিনতে যান মিনিমাম তিনশো টাকা লাগবে। সেই ওয়ান পিস আমরা দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা পিস। দেখেন মাত্র একশো বিশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র একশো বিশ। এগুলো এগুলো যারা আপনারা কুরিয়ারে নেবেন মিনিমাম দশ পিস নিতে হবে। হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র একশো বিশ টাকা পিস। এই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ। দেখেন কালার ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালার এবং ডিজাইন রয়েছে, মাত্র একশো বিশ। দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এগুলো কাজের মজুরির দামে আছে তিনশো টাকার উপরে, আর আমরা দিয়ে দিচ্ছি একবারে পানির দামে মাত্র একশো বিশ টাকা পিস।